জীবন খুবই সুন্দর, তাই না? বাইরে থেকে দেখলে মনে হয় এই তো উঠো, খাও, কাজে যাও, ঘুমাও, গতানুগতিক। কিন্তু এই জীবনের গল্পে এমন কিছু ঘটনা ঘটে আমাদের আশেপাশে, যার ব্যাখ্যা না আছে বিজ্ঞানে না বিশ্বাসে।
জেসমিন, জেসমিন, তুই এখানে? জেসমিন, এই জেসমিন, এখানে কি আবার সেই স্বপ্ন? নে পানি খা। আরে খা, পানি খা। ঘুম থেকে উঠা মাত্র তুই এখানে?
আমি ঘুমাতে পারি নাই ভাইয়া, সেই ভয়। যা,
এভাবে আর কয়দিন? অনেক তো তাবিজ করলি, অনেক তো কুসংস্কারে গেলি। আমি একটা সমাধান দিই, পানিটা কিন্তু খাস নাই।
কি সমাধান?
একটা নাম্বার আছে, ওরা অনলাইনে কাউন্সিলিং করায়, অফলাইনেও সুযোগ সুবিধা আছে। তবে
ভাইয়া কাউন্সিলিং? আমি কি পাগল নাকি? এটার
তুই পাগল না, আমি তোকে পাগল বলছি না, কিন্তু ধর্মীয় যেহেতু কোনো সমাধান আসেনি, হয়তো বৈজ্ঞানিক কোনো সমাধান আসতে পারে। একবার চেষ্টা তো করে দেখ, ভালো না লাগলে আর কল করবি না। আর যদি ভালো লাগে, ওদের অফলাইন সেবাও এখান থেকে বেশি দূরে না, গিয়ে দেখবি। একটা উত্তর তো দরকার। আমি কি দিব নাম্বারটা? নে, নাম্বারটা রেডি আছে, বাকিটা তোরা জানিস।
হ্যালো, আমার কিছু বলার আছে।
জেসমিন, আমার একটা ছেলে আছে, ওর সাথে খেলার জন্য কাউকে দরকার। ওর সাথে খেলতে কি তোমার কোনো আপত্তি আছে?
না, মানে হ্যাঁ, মানে আমি তো স্বপ্নে আছি, স্বপ্নে তো সবই সম্ভব। না, আমার কোনো আপত্তি নেই। না না, মানে চলো খেলি। ঠিক আছে ঠিক আছে, চলো আরেকবার খেলি, আরেকবার চলো। না না, খেলবো তো অন্য কিছু খেলি। ছাড়ো, অন্য কিছু খেলি। ছাড়ো ছাড়ো ছাড়ো। এটা কি ছিল? হ্যাঁ, এটা কি হলো? কি হলো? এটা কি হলো? কি হলো এটা? হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমো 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 আমো
এ আম্মু পাকঘরে, আম্মু পাকঘরে।
আমো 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 আমো।
কি হলো? এত রাতে দৌড়াদৌড়ি করছো কেন? যাও, হাত মুখ ধুয়ে শুয়ে পড়ো।
আমো
কি ভয় পেয়েছিস?
না আম্মু, আম্মু অনেক ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে আম্মু,
তেলাপোকা ছিল? কি ঘটনা?
অনেক অনেক ভয়ঙ্কর ঘটনা আম্মু। আমি একটা স্বপ্ন দেখেছি আম্মু, একটা স্বপ্ন। একটা মানুষ ছিল, মানুষ, তার সাথে একটা ছেলে আম্মু। ওরা হাতে আঁচড় দিয়েছে আম্মু, আমার হাতে আঁচড় আম্মু। আম্মু অনেক বিভৎস আম্মু, দেখো কি বিভৎস আম্মু। আম্মু
ভয় পেও না আম্মু, ভয় পেও না, ভয় পেও না,
আম্মু
কিচ্ছু হবে না আম্মু, কিচ্ছু হবে না।
আম্মু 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 চলো না আমার সাথে একবার, চলো না একটু কিছু একটা করবে আম্মু, চলো না একটু একটু চলো না আম্মু। আম্মু
না আম্মু, তুমি নিজেই পারবে। ওই যে ওখানে পড়া পানি আছে, যাও।
আম্মু আমি একা? আম্মু তুমি আমার সাথে চলো আম্মু।
না আম্মু, এটা তোমাকে একাই করতে হবে। আমি জানি তুমি পারবে। আর শোনো, পানির সাথে লবণ নিয়ে যাবে।
তুমি যাবে না আমার সঙ্গে?
না, তুমি পারবে আম্মু।
যাবে না আমার সঙ্গে?
না।
ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, ভাইয়া একবার চলো না আমার সাথে।
কি? আমি পারবো না, তোকে একা যাইতে বলছে না, একা যা।
ভাইয়া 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 প্লিজ চলো না একবার
বললাম না পারবো না, যা।
ভাইয়া প্লিজ।
পাইতাম না, যা।
আল্লাহ এগুলো সব স্বপ্ন ছিল, স্বপ্ন, বোকা স্বপ্ন, শুধু স্বপ্ন, এগুলো কিছু সত্যি না, এগুলো কিছু সত্যি না। আল্লাহ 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 আল্লাহ, আমি পাগল না, এগুলো শুধু স্বপ্ন, এগুলো সব শুধু স্বপ্ন। আল্লাহ আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, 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 আল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আম্মু, আম্মু, ওরে বাড়ি বাড়িটা কেমন যেন করে উঠছে আম্মু। আমি জানি না তুমি কি করবো আম্মু। আম্মু, আমি জানি না তুমি কি করবো আম্মু, পুরো ঘর আম্মু, আমি জানি না কি করবো। আমি থাকবো না এখানে আম্মু, আমি থাকবো না এখানে আম্মু, আমি থাকবো না এখানে।
ঠিক আছে আম্মু, আমি হুজুর ডাকবো আম্মু, হুজুর ডাকবো।
সেই রাতের কথা আমি আজও ভুলতে পারিনি। এখনো মাঝে মধ্যে মনে হয় আমার আশেপাশে বুঝি অশরীরী কিছু একটা ঘুরপাক খাচ্ছে।
আপনি যে বর্ণনা করেছেন তা নিঃসন্দেহে খুবই ভীতিকর একটা অভিজ্ঞতা, এবং এটা পরিষ্কার যে এটা আপনার উপর গভীর প্রভাব ফেলেছে।
সে রাতের ঘটনা শুধু স্বপ্ন ছিল না, স্বপ্নের চাইতেও বেশি কিছু ছিল।
আপনার মস্তিষ্কের জন্যে এটা খুবই বাস্তব ছিল। স্বপ্ন, বিশেষ করে লুসিড ড্রিম, তার সাথে সম্ভবত স্লিপ প্যারালাইসিস আর স্লিপ ওয়াকিং এর মতো ঘটনাও যুক্ত হয়েছে। এগুলো খুব রেয়ারলি একসাথে হয়।
তবে অসম্ভব না। আপনি যা দেখেছেন তা আপনার গভীর অবচেতন মন থেকেই এসেছে, যা আপনার 16-17 বছর বয়সের চাপ, ভয়, এমনকি আপনার পরিবারের পারিপার্শ্বিক আধ্যাত্মিক পরিবেশেরও প্রভাব হতে পারে। মস্তিষ্ক একটা শক্তিশালী জিনিস জেসমিন, এবং এটি এমন অভিজ্ঞতা তৈরি করতে পারে যা আমাদের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে।
কিন্তু নুনটা সিজল করলো কিভাবে?
ভয়ানক মানসিক অবস্থার মধ্যে আমাদের ইন্দ্রিয়গুলো প্রতারিত হতে পারে। একটা সাধারণ শব্দ বা এমনকি আপনার নিজের উত্তেজনা, সেই মুহূর্তে আপনি যা দেখার আশা করছেন তার সাথে মিশিয়ে একটা সিজলিং এর মতো শোনাতে পারে। অতি ভয়ে মতিভ্রম। আমাদের বিশ্বাসগুলো আমাদের বাস্তবতা তৈরি করে Jasmine।
Maybe you are right doctor, আসলেই হয়তো কিছু ছিল না। Maybe you are right.
আমাদের সময় প্রায় শেষ। আমি যা বুঝছি, হয়তো আপনি এই সময়টায় কোনো প্রকার চাপ, ভয় এই ধরনের কোনো কিছু অনুভব করতেন, অথবা কেবল মা বাবার অ্যাটেনশন পাওয়ার জন্যে এমন একটা ঘটনা নির্মাণ করেছিলেন। যা হোক, আমরা পরবর্তী সেশনে এই বিষয়টা নিয়ে আরও আলোচনা করতে পারি। তবে আপনার জন্য আপনার মনকে শান্ত করা এবং এই অভিজ্ঞতাগুলোর একটা সঠিক নাম দেওয়া দরকার। জেসমিন, এটা আসলেই একটা স্বপ্ন ছিল, এটা খুবই বাস্তব স্বপ্ন, স্বপ্ন এর বেশি কিছু নয়।
আমি জানি না ডক্টর, আমি সত্যিই জানি না।
আপনার প্রয়োজন হলে আমি আপনার জন্য আপনাকে কিছু রিল্যাক্সেশন কৌশল বা ঘুমের জন্য কিছু হালকা মেডিকেশন দিতে পারি।
না, তার দরকার হবে না, ধন্যবাদ।
ওকে, ফাইন। তাহলে আগামী সপ্তাহে দেখা হচ্ছে।
এটা সত্যি না, এটা সত্যি না, এটা স্বপ্ন, এটা স্বপ্ন, এটা স্বপ্ন। স্বপ্ন, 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 স্বপ্ন।
স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন।